আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি জল ভরা সন্দেশ বা মিষ্টি রেসিপি। কোনো ধরনের ছানার ঝামেলা ছাড়াই আজকে এই রেসিপিটা আপনাদের তৈরি করে দেখাবো। খেতে এতই মজার হবে যে আপনারা বাড়িতে কোনো অনুষ্ঠানেই বারবার তৈরি করবেন। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য লাগবে আমার এক কাপ চিনি, ছোট এক বাটি ময়দা বা সুজি ব্যবহার করতে পারেন। এখানে এক কাপ চালের গুঁড়া, এক বাটি গুঁড়ো দুধ আর এক, এক ফালি লেবু। এখন একটি প্যান নিয়ে নেব। এখানে লো আছে আমি এক কাপ চালের গুঁড়া আর এক বাটি ছোট এক বাটি ময়দা ভেজে নেব হালকা আছে। একটু সময় নিয়ে, এখানে আমার সময় লেগেছে দশ মিনিটের মতো। এমনভাবে উপকরণগুলো ভাজতে হবে যেন সুন্দর একটি গন্ধ বের হয় এই চালের গুঁড়ার ময়দা ভাজার, কিন্তু লাল হবে না। ভাজা শেষে আমি একটি বোলের মধ্যে নামিয়ে নিয়েছি এবং আরেকটি প্যান বসিয়ে নিয়েছি। তাতে নিয়ে নিচ্ছি এক কাপ দুধ। এখানে আমি ফুল ক্রিম দুধ এক কেজি দুধকে জাল দিয়ে ঘন করে নিয়েছি আর দিয়ে নিলাম দুই চামচ ঘি। ঘি আর দুধকে ভালো করে একটু ফুটিয়ে নেব। এখন দিয়ে নিলাম এক কাপ চিনি। চিনির সাথে দুধটাকে ভালো করে মিশিয়ে একটু গরম করে নেব। যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত হালকা আছে দুধটাকে জাল দিতে হবে। দুধটা ফুটে উঠতে এখন দিয়ে নেব এক বাটি গুঁড়ো দুধ। এখানে চাইলে আপনারা দুধ গুঁড়ো দুধের পরিমাণটা বেশি ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে এখন আমি ভেজে রাখা চালের গুঁড়োটা দিয়ে দেব। দুধের সাথে এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এখানে হালকা আছে, হালকা হাতে ভালো করে মিশাতে হবে যেন এই মিশ্রণের মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। এখানে যদি চালের গুঁড়ার দানা দানা ভাব থাকে তাহলে এটি কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগবে না। এখন দেখতেই পাচ্ছেন আমার মিশ্রণটি সুন্দর তৈরি হয়ে গেছে। এখানে আমি আর এক চামচ গুঁড়ো দুধ আর এক চামচ লেবু রস দিয়ে নিয়েছি। লেবু রস দেওয়ার জন্য মিষ্টির মধ্যে একটু সুন্দর স্বাদ চলে আসবে। আপনারা চাইলে লেবু রসটি দুধের মধ্যে দিয়ে নিতে পারেন, তবে একটু ছানা ছানা ভাব আসবে। এই ভাবের কারণে মিষ্টিটা খেতে আরও ভালো লাগবে। মিশ্রণটি আমার সুন্দর ডো আকারে হয়ে গেছে এবং আমি একটি বোলের মধ্যে নামিয়ে নিয়েছি। আরেকটি প্যান গরম করে এখানে আমি পরিমাণ মতো নলেন গুড় বা খেজুরের গুড় দিয়ে নেব। এই খেজুরের গুড়টি দিয়ে আমি এই সন্দেশ বা মিষ্টির পুর তৈরি করব। গুড়টা হালকা আছে, একদম মিডিয়াম টু লো আছে, জাল দিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত গুড়টা একটু শিরার মতো তৈরি হয়ে যাচ্ছে। তবে এখানে কোনো জল ব্যবহার করা যাবে না। গুড়টা আমার সুন্দর গলে গিয়েছে। এখন একটি ছোট বাটিতে নামিয়ে নেব।
এই মিষ্টিটা খেতে এতই মজার বা মজা করে আমরা জামাইদেরকেও এই মিষ্টিটা খাওয়াতে পারি। আমার মিশ্রণটি নামিয়ে নিয়েছিলাম, একটু ঠান্ডা করে নিয়ে আমি এখানে ভালো করে হাত দিয়ে মেখে একটি সুন্দর ডো তৈরি করে নেব। এই ডোটা দিয়ে আমি এখানে মিষ্টিটা তৈরি করব। এই মিষ্টিটা খেলে কেউ বুঝতেই পারবে না যে এটি চালের গুঁড়া বা অল্প পরিমাণ দুধ দিয়ে তৈরি। স্মুথ করে আমি ডোটাকে ভালো করে মেখে নিয়েছি একটু সময় নিয়ে এবং পরিমাণ মতো ডো হাতে নিয়ে একটি খামি তৈরি করে নিলাম এবং এই খামির মধ্যে আমি সামান্য পরিমাণ গলিয়ে রাখা খেজুরের গুড়টি ব্যবহার করছি। আপনারা দেখে নেন আমি কিভাবে মিষ্টিটা তৈরি করছি। একদম এই প্রসেসে আপনি মিষ্টি বা সন্দেশটা তৈরি করে নিতে পারেন। এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারবেন। চাইলে মিষ্টিটাকে গোলও রাখতে পারবেন বা বিভিন্ন ফলের শেপও দিতে পারবেন, আবার সন্দেশের মতো চ্যাপটাও করে নিতে পারবেন। এই যে সুন্দর আমার একটি মিষ্টি তৈরি হয়ে গেছে। এখানে অবশ্যই খেয়াল করবেন মিষ্টিটা তৈরি করার সময় যে গুড়টা আমি এর মধ্যে পুর হিসেবে ব্যবহার করছি এটা যেন বের হয়ে না আসে। আমি এক এক করে সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি। এখানে একটু সময় এবং ধৈর্য ধরে মিষ্টিটিকে তৈরি করে নেবেন। আমি বিভিন্ন শেপ দিয়ে মিষ্টি বা সন্দেশটাকে তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো মিষ্টি বা সন্দেশ তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটু ডেকোরেশনের জন্য ওপর দিয়ে কিশমিশ দিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারবেন। আজকের আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আর ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন এবং পুরো ভিডিওটি দেখে একটি সুন্দর কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সুন্দর করে আমি সামান্য খেজুরের গুড় দিয়ে ডেকোরেশন করে নিয়েছি এবং দেখতে কতটা লোভনীয় আর সুন্দর লাগছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এই রেসিপিটি আপনারা একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন একটি মিষ্টি বা সন্দেশ আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এটা কাটার সাথে সাথে এর ভিতর থেকে যে রসালো পুরটা আমি বা খেজুরের গুড়টি ব্যবহার করছিলাম এটা বের হয়ে আসবে। এটি এর একটি আকর্ষণীয় দিক। আজকে এ পর্যন্তই। পুরো রেসিপি আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।